নমস্কার বন্ধুরা, পপ কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তার জন্য নিয়ে নিয়েছি রুই মাছ। এ দেখুন, মাছগুলো বাজার থেকে আমি একেবারে কাটিং করিয়ে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি বন্ধুরা। মাছগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে মাখাবো নুন হলুদ। তার আগে দেখাই এই মাছের সঙ্গে আর কি নিয়ে এসেছি। এই দেখুন, একদম টাটকা টাটকা লাউ ডগা। তা লাউ ডগাটাকে আমি কোনো কাজে লাগাবো না, আমার আজকে কাজে লাগবে লাউয়ের পাতা। একদম দেখুন কি সুন্দর কচি আর একদম চকচক করছে। এই পাতা দিয়ে আমি আজকে করব রুই মাছের ভাপা। তাহলে চলুন বন্ধুরা, মাছটাকে আগে নুন হলুদ মাখিয়ে রান্না প্রস্তুতি শুরু করি। প্রথমেই মাছে মাখিয়ে নিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা আমি একটু বেশি করেই দিলাম যাতে পরে আর না দিতে হয়। মাছটাকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে আগে রেখে দিচ্ছি, তারপরে আমি করব মশলা। এই দেখুন, আমি এই যে লাউ পাতাগুলোকে আলাদাভাবে কেটে নিয়েছি। এইবার এগুলোকে এই বোটার থেকে একটুখানি ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এই যে এর শিরাটাকে সমেত ফেলে দেব। দিয়ে শুধু এই যে লাউ পাতাটাকে নেব। এইভাবে প্রতিটা লাউ পাতাকে আমি বেছে ধুয়ে নেব। বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি এই যে শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, এর মধ্যে দিচ্ছি অল্প একটুখানি সাদা জিরে, আর দিয়ে দেব কালো সর্ষে পরিমাণ মতো। আর আমি এর ভেতরে দেব অল্প পোস্ত। এগুলো সব আমি একসাথে বেটে নেব। বন্ধুরা, এই মশলার সাথেই আমি দিয়ে দিচ্ছি 3-4 কোয়া রসুন আর একটা ছোট টুকরো আদা। এটা একসাথে আমি এই মশলার সাথেই বেটে নেব। মশলাটা সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রে তুলে নেব, যে পাত্রটার মধ্যে দিয়ে আমি মাছটাকে দিয়ে মাখবো। এই মশলার সাথেই আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি কাঁচা সর্ষের তেল। এর মধ্যেই দিয়ে দিচ্ছি বেশি করে মাখানো হলুদ মাছ। এবার এই মাছগুলোকে সুন্দর করে আমি মশলা মাখিয়ে নিচ্ছি গায়ে। সুন্দর করে মশলা মাখানোর পরে তারপরে আমি লাউ পাতার মধ্যে সুন্দর করে প্যাক করব, প্যাক করে বেঁধে দেব। এই দেখুন, খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে মাছগুলো।
এই যে আমি একটা লাউ পাতা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাছ, আর তার সঙ্গে দিয়ে দেব খানিকটা মশলা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচা লঙ্কা। প্রথমে এই পাতাটাকে আমি মুড়ে নেব সুন্দর করে। এবার আর একটা পাতাকে আমি এর সঙ্গে দিয়ে সুন্দর করে আবার বেঁধে নেব। এইবার আমি এটাকে সুতো দিয়ে ভালো করে বাঁধবো। এটাকে সুন্দর করে বেঁধে নিচ্ছি। আগে সুতোটাকে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধবো যেন খুলে না যায়। এই দেখুন আমি কিভাবে বেঁধেছি, সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে চার সাইডটা বেঁধে নিয়েছি। এইভাবে আমি প্রত্যেক মাছগুলোকে সুন্দর করে লাউ পাতার সঙ্গে মুড়ে বেঁধে নেব। দেখুন আমি সবগুলোকে এই যে সুন্দর করে পাতায় মুড়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি। এইবার আমি এটাকে স্টিমে বসাবো। তাহলে চলুন উনুনের কাছে যাওয়া যাক। দেখুন আমি একটা স্টিমার নিয়েছি। স্টিমারের মধ্যে স্টিম দিয়ে আমি লাউ পাতাগুলোকে ভাপিয়ে নেব মাছ সমেত। তা তার মধ্যে দিয়ে দিয়েছি এই দেখুন জল। এই জলের উপরে এবার আমি বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যে আমি হালকা করে তেল লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সুন্দর করে লাউ পাতা মাছ বাঁধাগুলো সাজিয়ে দিচ্ছি। মাছগুলো ভাপার জন্য সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গ্যাসটাকে অন করে দিয়েছি। আর এই গ্যাসটাকে আমি প্রথমে হাই ফ্লেমে দিয়ে দিয়েছি 5 মিনিট। 5 মিনিট এরকম হাই ফ্লেমে জ্বলুক, তারপরে আমি মিডিয়ামে করে দেব 15 মিনিট। তারপরে আমি মাছটাকে নামাবো। তাহলে এখন 5 মিনিটের জন্য হাই ফ্লেমে হোক। বন্ধুরা, 5 মিনিট হাই ফ্লেমে স্টিম করা হলো। এবার আমি 15 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে স্টিমটা করব। এবার ঢাকা খুলে আমি এগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। এইভাবে আর 5 মিনিট হবে, তারপরে আমি নামিয়ে নেব। এবার ঢাকনাটা খুলছি। এই দেখুন সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, একদম সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। লাউ পাতাটাকেও মাখিয়ে খাওয়া যাবে, আবার মাছটাকেও খাওয়া যাবে। তবে কেমন লাগলো আমার এই লাউ পাতায় রুই মাছ ভাপা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। তাহলে চলুন আগে একবার খুলে দেখি কেমন হয়েছে। এক পিস তাহলে খুলে দেখা যাক কীরকম হয়েছে, আপনাদের দেখাই। তাহলে আগে সুতোটাকে তাহলে কেটে দিই।
আমি কাঁচি নিয়ে নিয়েছি বন্ধুরা সুতো কাটার জন্যে। এই দেখুন, একদম কাঁচি দিয়ে সুতোগুলো পুরো কেটে ফেললাম। এই যে পাতা থেকে ছাড়িয়েও নিচ্ছি। এই দেখুন, এই যে এটাকে খুলবো এবার। এই দেখুন কি দারুণ হয়েছে, একদম লাউ পাতাগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর মাছও দেখুন, এই যে একদম নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এই যে, তাহলে কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, টাটা।